সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হালকা বল, দেখা যাক কি করে।
তো আজকে আপনাদের যে ফুটবল খেলা দেখাচ্ছি, ঐতিহ্যবাহী নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে।
সুযোগ করলো।
তো খেলায় অংশগ্রহণকারী দল নামুজা ঠাকুরপাড়া গ্রামের বিবাহিত বনাম অবিবাহিত।
এবার মিরি মিরি কাছে চলে গেল মিঠু, আবার মিরি, দেখা যাক কি হচ্ছে। টান টান উত্তেজনা। এবার
তো খেলার উত্তেজনার মধ্যে চলছে।
আনজো
তো এ পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেনি।
দুর্বল শটের জন্য গোল হলো না, আনজোর পায়ে।
তো নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে তো আনন্দ ঘন পরিবেশে এই খেলাধুলো করছে এইসব গ্রামের প্লেয়াররা। তো দেখার জন্য বেশ দর্শক সারিতে লোকজনের উপস্থিতিও দেখা যাচ্ছে।
এবার সাগর ভাই, সাগর ভাইয়ের কাছ থেকে চলে গেল মিনাজ, মিনাজের কাছে চলে গেল মোহনের কাছে, বল করলো সুজাউল।
তো আপনাদের একটি বিষয়ে অবগত করছি যে এই খেলায় অংশগ্রহণ করেছেন ইউনিয়ন যুবলীগ সভাপতি আপেল মাহমুদ আরিফ ও সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম।
দেখা যাক এবার করে। হ্যাঁ, দিল, চলে গেল মিরি, মিরি আর মিঠু দেখা যাক কি করে। গোপি আর মিরি চলে গেল। চলতেছে গরম খেলা,
তো এই জন্যই খেলায় উৎসুক জনতার একটু দর্শক সারিতে তাদের দেখার আগ্রহ।
সে কর্নার হলো, গোকুর কাছে চলে গেল। হ্যাঁ, এবার মিরি পাশে দেখা যাক আনজোর আউট হলো।
তো শান্তিপূর্ণভাবে চলছে ফুটবল খেলা। ক্রীড়ামোদী ভাইদের প্রিয় খেলা ফুটবল খেলা নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে।
হ্যাঁ, এবার দেখি ম্যারাডোনা কি করে। ম্যারাডোনা রোনালদো দুজন বল একেবারে মাঠের বক্সের বাইরে দিল।
তো আপনাদের আরেকটি বিষয় বলি যে এই কালো জার্সি পরিহিত এসব এরাই হচ্ছে বিবাহিত, আর যেসব ওই আকাশি রঙের জার্সি এরা অবিবাহিত।
ম্যারাডোনা এবার কিক নিচ্ছে, দেখা যাক কি করে। হ্যাঁ, টান টান উত্তেজনা, গোল হয়ে গেল।
তো এখন পর্যন্ত এই হাফ অ্যান আওয়ারের পূর্ব মুহূর্ত কোনো পক্ষই গোল করতে পারেনি।
এবার বকু পাচ্ছে, বকু থেকে মিরি, মিরি থেকে চলে গেল আইবর কাছে, আইবর থেকে চলে গেল।
তো সমান সমান খেলা চলছে। তো প্রথম পুরস্কার থাকছে একটি খাসি, আর রানার আপ পুরস্কারের জন্য থাকছে সম্মানী পুরস্কার।
গোস্ত খায় খাওয়ার কারো মন নেই। হ্যাঁ, চলে গেল মাঠ মাঠ বাইরে।
তো খেলা পরিচালনা করছে আমাদের ছোট ভাই হাসান তারেক। তো উনি এই মাঠের সংস্কারের জন্য ব্যাপক ভূমিকা রেখেছে হাসান তারেক।
হ্যাঁ, টান টান উত্তেজনা, বিয়ার হচ্ছে না তো।
তার অবদান এই নামুজা মাঠকে সুন্দর ও খেলার মনোনিবেশ ধরে রাখতে এই হাসান তারেকের অক্লান্ত পরিশ্রম এই নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে।
হ্যাঁ, বকুর কাছে বল গেছে, বকু কি করে দেখা যাক। বকু থেকে মোহনের কাছে, মোহনের কাছে থেকে মিরি, বকু আর মিরি লাগে গেছে,
তো উনি খেলা পরিচালনা করছে।
চলে যাক। হ্যাঁ, টান টান উত্তেজনা, গোল হয়নি, হতে হতে হয়নি।
তো আপনাদের এই খেলার আংশিক ভিডিও ধারণ করছি আমি। তো আনন্দ ঘন শান্তিপূর্ণভাবে চলছে নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে ফুটবল খেলা, প্রীতি ফুটবল খেলা ঈদের পরের দিন।
খেলা শুরু হয়ে গেছে।
তো আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।